বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হল স্করপিও। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছিল টানাপোড়েন, চলছিল সমস্যা। নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বৃশ্চিক রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়ে গেছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, সবই এরপর ফিরে পাবে বৃশ্চিক রাশির মানুষরা। 2025 সালে দাঁড়িয়ে 2রা ডিসেম্বর মঙ্গলবার, 3রা ডিসেম্বর বুধবার এবং 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে নবমভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই বৃশ্চিক রাশির সপ্তমে বসে থাকা সূর্য যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বাদশভাবে এবং বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করেছেন মীন রাশির লগ্নে। এতদিন ধরে শনিদেব বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে সমস্ত দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত বৃশ্চিক রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু সমস্যা বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 2রা ডিসেম্বর, 3রা ডিসেম্বর এবং 4 ডিসেম্বর থেকে আগামী 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র এবং বুধ একই সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশি হিসাবে ষষ্ঠভাবে এবং লগ্নে অবস্থান করছে চন্দ্র। আর বৃশ্চিক রাশি হিসাবে এই সময় থেকেই শুরু হতে যাচ্ছে শুভ পরিবর্তন। আর এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতে, যার ফলে 2025 সালের ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর ডিসেম্বর টু 2026-এর জানুয়ারি এই হরোস্কোপের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎ।
প্রথমত শুক্রের ট্রানজিট। শুক্র এই মুহূর্তে বৃশ্চিক রাশি হিসাবে ষষ্ঠভাবে প্রবেশ করছে এবং বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, যার কারণে শুক্রকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নির্ণয়কারী কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এই সমস্ত কিছুর ঘর হিসেবেও বিবেচনা করা হয়। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর একটা সুস্থতা অবলম্বন করতে পারবে এই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা। শুধু বৃশ্চিক রাশির নিজেদের ক্ষেত্রে নয়, আপনাদের পরিবারের কোনো মানুষজনের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, স্বাস্থ্যগত দিক থেকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে একটা সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। অন্যদিকে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবং চন্দ্রের ট্রানজিটের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে অবনতি চলছিল, পরিবারে যে বিবাদ চলছিল, প্রিয়জনদের সাথে যে ভুল বোঝাবুঝি চলছিল, যার কারণে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল সেই সমস্যা মিটে যাবে। সম্পর্কগুলি আরও দৃঢ়, আরও মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে নতুন ব্যবসা করার কথা ভাবছেন কিংবা যেই ব্যবসা করছেন সেই ব্যবসার জায়গায় দিনের পর দিন লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পায়নি এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে কিংবা ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় একের পর এক জয়লাভ ঘটতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটতে আমরা দেখতে পাবো। আপনার চিরশত্রু এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা বৃশ্চিক রাশির মানুষদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছিল। সব থেকে বড় শত্রুতা দেখা যাচ্ছিল কোনো প্রিয়জনদের কাছ থেকে, কোনো আপনজনদের কাছ থেকে, কিংবা বাড়ির কোনো মানুষজনদের কাছ থেকে। এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটবে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে। যারা আপনাকে এতদিন নিচে নামানোর চেষ্টা করছিল, যারা আপনাকে উপেক্ষা করেছে, তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে। বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যাবে। কোনো সামাজিক বা রাজনৈতিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম জয়ধ্বনিত হবে। যারা আপনাকে এতদিন ঠকিয়েছিল তারা এখন অনুতপ্ত হবে এবং ক্ষমা চাইবে। আপনার চিন্তা ভাবনা এরপর গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং বজরংবলী হনুমানজির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবেই। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ শান্তি এবং ইতিবাচক শক্তির বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ ফিরে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। অন্যদিকে ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় যে সমস্ত সুযোগ সুবিধাগুলো এরপর প্রাপ্তি করতে পারবেন, যা পুরাতন সমস্ত ঋণগুলিকে মিটিয়ে দেওয়ার পথে, এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছেই। যারা কোনো ক্ষেত্রে ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন, কোনো রকমভাবে ঋণ মুক্তি করতেই পারছিলেন না, এরপর তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরি, কর্ম, যে কোনো ক্ষেত্রে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, প্রত্যেকটি জায়গায় যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে ঋণের জালে জড়িয়ে পড়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এবার সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই যে পরিবর্তন, তা কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং পেশাগত জগতেও এক নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনার চারপাশের মানুষকে বিস্মিত করবে। যেই ব্যক্তি আপনাকে এতদিন খাটো করে দেখত, আপনার মূল্য বুঝতে পারছিল না, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে এবং আপনার গুণগান গাইবে। তাদের সব অহংবোধ, অহংকার সব কিছু ধুলোয় মিশে যাবে। এই দৃশ্য বৃশ্চিক রাশির জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে এবং আপনার জীবনে এক নতুন পরিচয় প্রতিষ্ঠা দিতে চলেছে। যেই বিষয়গুলি নিয়ে আপনি দীর্ঘকাল চিন্তায় ছিলেন, যেই বিষয়গুলি আপনার রাতে ঘুম কেড়ে নিয়েছিল, সেগুলি এখন আপনা আপনি সমাধান হয়ে যাবে। যেন এক অদৃশ্য শক্তি আপনার পথ পরিষ্কার করে দিচ্ছে। সমস্যাগুলো নিজে থেকেই সরে যাচ্ছে। যেই সম্পর্কগুলি ভেঙে গিয়েছিল, যেগুলি পুনর্মিলনের আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, সেগুলি ফিরে আসার চেষ্টা করবে। কিছু সম্পর্ক আবার নতুন করে জীবন ফিরে পাবে। কিছু মানুষের আনাগোনা বৃদ্ধি পাবে আপনাদের জীবনে, যার সাথে প্রেম, ভালোবাসা বা সম্পর্কের জায়গায় অনেকটাই জড়িয়ে যাওয়া এবং ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কিন্তু এখানে বৃশ্চিক রাশির মানুষদেরকে সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন। সবাইকে ক্ষমা করা আপনার ধর্ম, আপনার মহানুভবতা এবং মহত্বের পরিচয়, কিন্তু সবাইকে নিজের কাছাকাছি আনা বুদ্ধিমত্তা নয়। কারণ কিছু মানুষ কেবল স্বার্থের টানেই এতদিন আপনার কাছে এসেছিল বা আপনার কাছে রয়েছে, কিংবা যখনই তাদের স্বার্থ ফুরিয়ে যাবে তারা কিন্তু আপনাকে অবহেলিত করে, অপমানিত করে কিংবা প্রতারিত করে আবার দূরে চলে যাবে। তাই মনে রাখবেন, যে খারাপ সময় দেখে আপনাকে ছেড়ে চলে গিয়েছে বা চলে গেছে, দুর্দিনে আপনাকে একা ফেলে চলে গেছে, আপনার ভালো সময় আবার তারা ফিরে আসছে বা আসার চেষ্টা করছে কিংবা আপনার সফলতার অংশীদারি হতে চাইছে। তাই এই সমস্ত অর্থলোভী স্বার্থপর মানুষগুলিকে কখনোই ক্ষমা করবে না। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা নিয়ে কোনো সিদ্ধান্ত নিন, নতুবা কোনো না কোনো কারণে সামান্য ভুল ভ্রান্তি হয়ে যাওয়া, যা কিন্তু ভবিষ্যতে অনেকটাই আপনাকে সমস্যায় ফেলতে পারে। অন্যদিকে নতুন দিগন্তের উন্মোচন হবে এবং বেশ কিছু ঐতিহাসিক সিদ্ধান্তের পর আপনার জীবন বদলাবে। আগামীর সময়কালে আপনার প্রতিভা, প্রচেষ্টা এবং আপনার আত্মসম্মান এবং কর্মের প্রতি একাগ্রতা ভাব হতে যাচ্ছে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এখন আপনার নাম, যশ, খ্যাতি বাড়বে, আপনি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠবেন। এখন আপনার দরজায় এমন এক সুসংবাদ কড়া নাড়বে যা আপনি এতদিন প্রচুর চেষ্টা করেছিলেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, যা আপনার জীবনকে এবার সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এখন আপনার জীবনযাপন হবে অনুকরণীয়। আপনি হয়ে উঠবেন সকলের কাছে মহান ব্যক্তিত্বশালী ব্যক্তি। যেই ব্যক্তি এতদিন দুঃখ কষ্ট সহ্য করেছেন, যেই ব্যক্তি এতদিন অবহেলা লাঞ্ছনা পেয়েছেন, সেই আপনি হয়ে উঠবেন সকলের প্রেরণাদাতা। যারা আপনাকে নিয়ে মজা করতো, আপনার দুর্বলতাকে নিয়ে হাসি ঠাট্টা করতো, আপনার পোশাক আশাক নিয়ে টিটকিরি দিত, তারাই এরপর আপনাকে নকল করবে, আপনার চলা পথকে তারা এবার অনুসরণ করবে। বৃশ্চিক রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনে অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেন আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান করবে। বন্ধুরা, বর্তমান সময়কালে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি হিসাবে এখন যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মের মানুষ হন, নিজ নিজ ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন খুব সহজেই আপনি সকল জায়গায় জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বজরংবলী, হনুমানজির জয়। অন্যদিকে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় জয়লাভ হবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির যোগাযোগ লক্ষ্য করা যায়। পুরাতন ব্যবসাপাতির ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হবে। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে এগিয়ে আসতে পারবেন। ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গাতেও বৃশ্চিকের মানুষরা একের পর এক জয়লাভ করতে পারবে। আপনি বেকার বেরোজগার থাকলে বুধের সঞ্চারের কারণে চাকরি বাকরির সুযোগ সুবিধাগুলি পাবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারাও এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। মানসিক প্রেশার নিয়ে যারা ছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, পড়াশোনা, সন্তান, সেই সমস্ত মানসিক প্রেশারগুলি দূর হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, স্বাস্থ্যের জায়গা থেকে এরপর পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এছাড়াও পড়াশোনার ক্ষেত্রে, কর্মজগতে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে, ইম্পারেটিভ পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে একের পর এক জয়লাভ করতে পারবেন। Engineering sector, mechanical, technical, ITI বা যে কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তির জায়গায় সফল আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।